আমরা অনেকেই নিউজিল্যান্ড যাচ্ছি এবং নিউজিল্যান্ডের অনেকের ভিসা হচ্ছে। আমি ইতিমধ্যে কিন্তু আমার পেছনে কয়েকটা ভিডিও আছে, আপনারা দেখলে একদম ক্লিয়ার হবেন যে নিউজিল্যান্ডে আপনারা কিভাবে ট্যুরিস্ট ভিসায় যাবেন এবং কিভাবে প্রসেসিং করবেন, আর ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পরে কিভাবে নিউজিল্যান্ডে আপনি ওখানে আবার কাজের পারমিট নিতে পারেন, ওখানে আপনি স্থায়ীভাবে থাকতে পারেন, মানে কোনো কোম্পানির ভিসা নিয়ে সেখানে আপনি কাজ করতে পারেন। পরবর্তীতে আপনার একটা সময় সেখানে আপনার আইডি কার্ড সবকিছুই আপনার আপনার ধীরে ধীরে হবে। তো বন্ধুরা, আমরা জানি যারা এই নিউজিল্যান্ড যাওয়ার জন্য যারা আগ্রহী এবং আমরা যারা নিউজিল্যান্ড যাব তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি। যাওয়ার আগে আমাদের অবশ্যই আর একটা বিষয় জানা উচিত যে নিউজিল্যান্ড এই বেতন সম্পর্কে, থাকা এবং ওখানের যে পরিস্থিতি এগুলি সম্পর্কে কিছুটা আপনাদের ধারণা দেব। যদি আপনারা ভিডিওটি না টেনে দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনাদের একটা ধারণা আসবে যে আপনি নিউজিল্যান্ড যাওয়ার পরে এই রকমের হয়। আর যারা না যাবেন না তারাও যদি দেখেন তারাও জানতে পারবেন যে নিউজিল্যান্ডে এই অবস্থা এবং এটা যা আমরা অনেকে এখন দেখা যায় যে সৌদি আরব এবং দুবাই, কাতার এবং আপনার কুয়েত, বাহরাইন এই সমস্ত দেশে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ কিন্তু যাচ্ছে। কিন্তু আমি মনে করি ওই সমস্ত দেশে মানুষ সংখ্যা কম গিয়ে এখন নিউজিল্যান্ডে কিন্তু প্রচুর পরিমাণ লোক দরকার, যা গত বছর এবং এই বছরের প্রথম দিকে কিন্তু আপনারা দেখবেন যে পোল্যান্ডে কিন্তু প্রচুর পরিমাণ লোক ঢুকছে। পোল্যান্ডে কিন্তু ভিসা এখন একটু স্থিতিশীল আছে, মানে যেভাবে মানে যে যেভাবে তাদের যে লোক দরকার ছিল প্রায় এটা নেওয়া শেষ। এখন তারা আপাতত কি আছে, মানে অফ আছে, অফ নাই কিন্তু এখনো হচ্ছে দুই এক, মানে অল্প হচ্ছে, মানে বেশি হচ্ছে না, মানে একজন অফ তা কিন্তু না। তো এখন কথা হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে বন্ধুরা আপনারা দেখবেন যে নিউজিল্যান্ডে আপনি যে কোম্পানিতে কাজ করবেন, যদি আপনারা ফ্রি ভিসায় যান তাহলে কিন্তু আপনারা ওখানে যে কোনো কাজ কিন্তু খুঁজে খুঁজে করতে পারবেন। যেমন খুঁজে খুঁজে আপনারা অনেক, আমরা অনেকে ভয় পাই, আমরা অনেকে ভয়ের কারণে কিন্তু এটা কিন্তু আমরা আগাতে পারি না, যে বা যে কারণে কিন্তু অনেকে আমরা একটা কাজ করার পরে কিন্তু বসে থাকি। ইতিমধ্যে দেখা যায় আমার ইউটিউব চ্যানেল অনেকেই কমেন্ট করছে যে যেমন জার্মানিতে কেউ কি চার লাখ টাকা বেতন পেতে পারে? আমি তো মনে করি জার্মানিতে কেউ পাঁচ লাখ টাকাও বেতন পায়, আবার কেউ দুই লাখ টাকাও বেতন পায়। কিন্তু এটা হচ্ছে তার নিজের উপরে, তার কাজের উপরে, তার পরিশ্রমের উপরে। আপনারা কিছুদিন আগে দেখবেন কাজী মারুফকে শাহরিয়ার নাজিম জয় একটা প্রশ্ন করছে যে আপনি কিভাবে এই অল্প সময় ইউএসএ তে এত চারটা বাড়ির মালিক হলেন এবং আপনি কিভাবে এত টাকার মালিক হলেন, আপনি এটা কিভাবে কি করলেন? তখন সে উত্তর কি দিয়েছে, অবশ্যই হার্ড ওয়ার্কিং, মানে কঠোর পরিশ্রম করতে হবে এবং সেটা করতে হবে কি সততার সাথে। আপনারা যদি কেউ কঠোর পরিশ্রম করতে পারেন আর সেখানে যদি আপনার সততা থাকে এবং আপনার যদি ধৈর্য থাকে, তাহলে আপনি কিন্তু খুব অল্প সময়ে কিন্তু আপনি অনেক বড় জায়গায় পৌঁছতে পারবেন। এটা কিন্তু একদম সত্যি, কিন্তু একশোর ভিতরে কিন্তু দুইজনও এরকম খুঁজে পাওয়া যায় না। তো নিউজিল্যান্ডে আমি যে কথাটা আপনাদেরকে বলবো, মানে যেটা বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে নিউজিল্যান্ডে আপনারা যে কোম্পানির ভিসায় গেলে সেখানে কিন্তু আপনারা এক লাখ ষাট হাজার, এক লাখ পঞ্চাশ, সত্তর এরকম আপনাদের বেতন পড়বে। কিন্তু আপনারা আমরা কিন্তু যারা নিউজিল্যান্ডে যাই তারা কিন্তু কেউই কিন্তু একটা কোম্পানিতে আমরা কিন্তু জব করি না, এক একটা এক এক কোম্পানি রয়েছে, মানে এক এক কোম্পানির একটু রেট ওঠানামা করে, মানে বেতন কারো কোম্পানি একটু বেশি থাকে কম থাকে, মানে এটা কোম্পানি অনুসারে। তো আপনারা দেখা যায় যে এক লাখ পঞ্চাশ থেকে এক লাখ আশি হাজারের মধ্যে কিন্তু আমাদের বেতন থাকে, বেসিক যে salary টা, মূল যে salary টা, নেট যে salary টা, মানে যেটা আপনার একদম আপনি যেটা পাবেন সেটা। ওকে, এখন আপনি যদি সেখানে ওভার টাইম করেন, যদি আপনার ওই কোম্পানিতে অনেক সময় দেখা যায় যে দেখা যায় কি যে কোম্পানিতে মানে যে মানে অনেক লোক ছুটিতে চলে গেছে, অনেক লোক মানে তাদের নিজ বাড়িতে চলে গেছে, অনেকে মানে অসুস্থ, মানে এই এই কারণে অনেক সময় দেখা যায় যে অনেক সময় কিছু কাজ জমা থাকে, সেই কাজটা কিন্তু যারা রেগুলারলি যারা কাজ করে তাদেরকে দিয়ে ওটা করানো হয়, কিন্তু তাদের যে আট ঘন্টা বা নয় ঘন্টা যে তাদের কাজ, এই কাজ শেষ হওয়ার পরে তারা আবার এক্সট্রা দুই তিন ঘন্টা করে কাজ করে ওই কাজটাকে মানে পুষিয়ে মানে একসাথে যাতে ওটা রিলিজ হয়, এই ব্যবস্থাটা তাদের দ্বারা করে। এটা কিন্তু তারা মানে অতিরিক্ত ঘন্টা তাদের হয়। যদি এরকম কেউ অতিরিক্ত ঘন্টা কাজ করে তাহলে তাদের কিন্তু টাকা বেশি আসবে, আর যদি কেউ না করে তাহলে কিন্তু তাদের টাকা ওই যদি এক লাখ পঞ্চাশ হয় এক লাখ পঞ্চাশ, এক লাখ ষাট হলে এক লাখ ষাটই। তো এই মানে এভাবেই এটা নিয়ে অনেকে চিন্তা করে যে দালালরা অনেক সময় আপনারা দেখবেন যে নিউজিল্যান্ডে যারা দালালের ফক্করে পরে চলে আসতেছেন, মানে দালালের মাধ্যমে যারা আসতেছেন, মানে নিজস্ব লোক কিন্তু সে দালাল, মানে তাকে আপনারা টাকা দিয়েন, টাকার বিনিময়ে আপনাদেরকে নিউজিল্যান্ডে নিয়ে পৌঁছে দেবে, সেখানে ভালো কোম্পানিতে আপনাদের সব ব্যবস্থা করে দেবে। অথবা যদি আপনাদের কোনো রিলেটিভ থাকে তারাও কিন্তু এটা করে দিতে পারে। তাদের মাধ্যমে যদি আপনি আসেন, তারাও অনেক সময় বলবে যে তিন লাখ টাকা আপনার salary আছে, আড়াই লাখ টাকা, দুই লাখ আশি হাজার টাকা, কিন্তু এটা মনে করবেন যে দালালরা যা বলবে তার থেকে তিনের এক অংশ আপনারা বাদ দেবেন, তারপর দুই অংশ রাখবেন, এরকমের একটা ব্যবস্থা আর কি, মানে বিষয়টা আর কি এরকমের। তো দালালরা একটু বাড়িয়ে টাড়িয়ে বলবে, এটা আমরা সবাই বুঝি। তো বন্ধুরা, মূল বিষয় হচ্ছে যে নিউজিল্যান্ড এখন খুব ভালো অবস্থা এবং নিউজিল্যান্ড খুব মানে অনেক মানে কোম্পানি রয়েছে যেখানে প্রচুর পরিমাণ লোক দরকার হচ্ছে, যারা আপনার কাগজ আপনার সমস্ত মানে ডকুমেন্ট দিয়ে আপনি পুরোপুরি নিজে নিজে দালাল ছাড়া আপনি যেতে পারবেন, সে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি যদি দালালকে পনেরো লাখ, বারো লাখ, দশ লাখ এরকম বেশি টাকার পরিমাণ দিয়ে ওখানে গিয়ে আপনাকে আবার এই কাজ করে এই টাকা দিতে দিতে আপনার এক বছর লাগে যাবে। তো এই জন্য আপনারা কি করবেন, একটা বছর বা ছয় মাস আপনারা নিজেরা আস্তে ধীরে কাগজ রেডি করে সবকিছু ঠিকঠাক করে তারপরে আপনারা আসুন, তাহলে কিন্তু আপনি নিজেই উপকৃত হবেন। তো মূল কথা হচ্ছে যে, আর আমরা অনেকে জানি বলি যে নিউজিল্যান্ড যাওয়ার জন্য কি আমরা বাংলাদেশ থেকে কি ভিসাটা করব না ইন্ডিয়া থেকে করব, এরকমও অনেকের মনে প্রশ্ন আসতে পারে। আপনারা ভাবুন, বাংলাদেশ থেকেও আপনি নিউজিল্যান্ড আসতে পারবেন, বাংলাদেশও নিউজিল্যান্ডের যে কনসুলেট এটা রয়েছে, এবং আপনি যদি চান আপনার অ্যাভেলেবেল আপনার পাসপোর্টে ভিসা রয়েছে, আপনি ইন্ডিয়া অ্যাভেলেবেল যাচ্ছেন আসছেন, তাহলে আপনি ইন্ডিয়া থেকেও মানে ভিসা করতে পারেন, কোনো ব্যাপার না। মানে আপনার তো ডকুমেন্ট, আপনার পাসপোর্ট সবকিছু তো আপনার একই, তাই না? আপনি ইন্ডিয়া থেকেও যেতে পারেন, বাংলাদেশ থেকে যেতে পারেন। বাংলাদেশ থেকে গেলে আপনার জন্য খরচ কম হবে একটু, মানে ইন্ডিয়া এটা কেন, এটাও ডিপেন্ড করবে আপনার উপরে যে আপনার যদি ইন্ডিয়া আপনার যদি সচরাচর যাওয়া থাকে, ইন্ডিয়া যদি আপনার ভালো লোকের সাথে পরিচয় থাকে বা আপনার ফ্রেন্ড থাকে, তাদের মাধ্যমে যদি আপনি সহজ করতে পারেন তাহলে ওকে ফাইন, আপনি ইন্ডিয়া থেকে নিউজিল্যান্ড যেতে পারেন। কিন্তু আপনার সমস্ত মানে বিষয়টা থাকবে কিন্তু আপনি বাংলাদেশে, তাই না? আর বাংলাদেশ থেকে আপনি বোয়েসেলের মাধ্যমে যেতে পারেন। এছাড়া আরো সরকারি অনেক মানে অ্যাম্বাসিডার রয়েছে বা কনসুলেট রয়েছে, বা আপনারা দেখবেন যে কিছু প্রাইভেট আছে, তাদের সাথে আপনারা গিয়ে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে তাদের মাধ্যমে আপনারা যেতে পারেন। তাদের মাধ্যমে যে যাওয়া মানে তাদেরকে টাকা দিয়ে যাবেন তা কিন্তু না, তাদের কাছে আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা কি করতে পারেন, পরামর্শ করতে পারেন যে আপনার সমস্ত ডকুমেন্ট যেগুলি তার দরকার হবে সেটা তারা আপনাকে বলবে। হ্যাঁ, বলার পর আপনি যদি সেগুলি তাদেরকে ম্যানেজ করে দিতে পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা খরচ কম হবে, এবং তারা আপনাকে ভিসার প্রসেসিংটা যদি আপনি না বোঝেন সেটা কিন্তু তাদের মাধ্যমে আপনি হেল্প নিতে পারেন। সেক্ষেত্রে তাদের যে ফিটা সেটা আপনারা অবশ্যই দেবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে মানে খোলসা করে বললাম যে মানে বিষয়টা মানে আসার আগে অবশ্যই আমাদের জানা উচিত এই বিষয়টা যে আমরা একটা দেশে যাব, যাওয়ার পর সেখানে বেতন এবং সেখানে মানে আপনারা কি মানে আমার মনে হয় যে ভিডিওটি আপনারা দেখলে একটু আপনাদের ভালো লাগবে এবং আপনারা একটু ধারণা পাবেন। তো আপনারা ওখানে যাওয়ার পরে আপনারা অনেক সময় দেখবেন যে ওখানে কোম্পানি আপনাদেরকে থাকার জন্য জায়গা দিতেছে, অথচ আপনাদের যদি ওখানে ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি কেউ থাকে তাদের মাধ্যমে আপনারা সেখানে রুম শেয়ার করে থাকতে পারেন। খরচটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার উপরে, মানে আপনি যদি খরচ যদি দুই লাখ করতে চান তাহলে সেটাও আপনি সেখানে করতে পারবেন, আর যদি আপনি তিরিশ হাজার টাকার ভিতরে সারতে চান তাহলে সেটাও আপনি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই দেখলে আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে নিউজিল্যান্ড নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।